আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হোম অ্যাপ্লায়েন্সের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে হাতের তৈরি, দেখেন চমৎকার চমৎকার জাল লাইটের যে কালেকশনগুলো রয়েছে, বাসাবাড়ি, অফিস, হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন দোকান প্রতিষ্ঠানের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য চমৎকার চমৎকার হ্যান্ডিক্রাফটের কিন্তু আপনারা হ্যান্ডমেডের কিন্তু চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, আপনাকে ধন্যবাদ দিতে হয় যে আজকে কিন্তু দর্শকদের জন্য অনেকদিন পর পর চমক লাগানোর কিছু জিনিস নিয়ে আসেন।
আচ্ছা, এইটা কিন্তু এক হিসেবে একটা রিকোয়েস্টেড ভিডিও।
রাইট,
মানে আপনার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম আমি, এগুলো হচ্ছে আপনার ব্যাম্বো শেডের কিছু ল্যাম্প শেড।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে
এইগুলো ভিডিও দেখার পরে তো আমার থেকে কিছু কাস্টমার হচ্ছে একটা রিকোয়েস্ট করছিল যে ভাই এর থেকে ইউনিক কোয়ালিটির কিছু আছে কিনা, মানে একবারে ফিনিশিং স্মুথ হবে, দেখতে খুব সুন্দর লাগবে, বা একটা বাসায় লাগাবো একটাতেই মন ভরে যাবে।
ইউনিক কিছু, হুম হুম, একটাতে মন ভরে যাবে।
তো তাদের জন্য ভিডিওটা, যেমন আমার কাছে এখানে কিছু আপনার ওয়াল শেড ল্যাম্প আসছে, আবার কিছু হচ্ছে সিলিং ল্যাম্প আসছে।
সিলিং ল্যাম্প আসছে দেখেন।
এরপরেও আদার্স আরো 600 ডিজাইন 600 মডেল আছে আমার কাছে, কিন্তু এতগুলো আমার দোকানে সাজানোটাও পসিবল না, ভিডিওতে দেখানো পসিবল না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য কিন্তু স্ক্রিনে দেখানোর নাম্বারে আপনারা ফোন দিবেন ভাইয়াকে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাইয়া কিন্তু ছবিগুলো দিয়ে দিবে।
হ্যাঁ, আমি ডিজাইনগুলো আপনাকে দিব ইনশাল্লাহ, ডিজাইনগুলো দিয়ে দিব, আপনি দেখে দেখে করতে পারেন।
ওকে,
এখন আমার কথা হচ্ছে আজকের ভিডিওটা টোটালি শুরু করতেছে হচ্ছে আল্লাহ পাকের নামে।
আচ্ছা,
সবসময় তো আল্লাহ পাকের নামে ইনশাল্লাহ সবকিছুই কাজ শুরু করি, তো ইনশাল্লাহ সবারই পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই।
যদি আমার দোকানে কেউ ভিজিট করতে চান, আইসা দেখলে অবশ্যই পছন্দ হবে। যেমন এই যে ল্যাম্পগুলো যে আমি নিয়ে আসছি, হ্যাঁ এটা হচ্ছে কদম ফুল ডিজাইনে, এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডিক্রাফটের উপরে করা।
এটা একটা কদম ফুল ডিজাইনের মধ্যে
আর এই যে বডিগুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে প্লাইউডের উপরে করা হয়।
হ্যান্ডিক্রাফটের এগুলো। প্লাইউড। আচ্ছা আচ্ছা
মানে অনেকে ভাবতে পারেন যে ভাই এটা কি মেটালের কিনা বা এটা কি ক্রিস্টালের কিনা, যে পড়লে ভাঙবে কিনা, বাড়িটা রাখলে ভেঙে যাবে কিনা।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি তা না, জাস্ট বাসার মধ্যে এরকম সুন্দরভাবে সাজাই দিবেন, লাইটটা জ্বালাই দিবেন, এটা ফিটিংসের জন্য যা অ্যাক্সেসরিজ লাগে আমরা আপনাদেরকে সব কিছু দিয়ে দিব।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা তো ইউজ করবো দীর্ঘদিন, তো ধুলাবালু তো থাকেই, তো এগুলো ওয়াশ করবো কিভাবে?
জি, থাকতেই পারে, জাস্ট ডাস্টার করবেন আর কিছু না।
ডাস্টার করলেই হবে।
এই যে ধরেন এটা ডাস্টার, আমি প্র্যাকটিক্যাল আপনাকে ভিডিও দেখাই দিই।
হুম হুম, রাইট,
আপনি উপরে লাগাইছেন, হালকা করে জাস্ট এভাবে ডাস্টার মেরে দেন, একদম কমপ্লিট, কোনো ধুলামলা জমবে না।
আচ্ছা, রাইট, চমৎকার।
কারণ এটার উপরে আবার কি কালার বার্নিশ করা আছে, যাতে ধুলামলা লাগলে পোছা দিলে সাথে সাথে চলে যায়, কালো হবে না জিনিসটা।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি কথা না বাড়িয়ে একটা একটা করে আপনাকে প্রাইসগুলো আপনি ইয়ে করে দিই, যাতে আপনার সুবিধা হয়, আপনি ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন।
অবশ্যই,
তবে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ঢাকা সিটির ভিতরে থাকেন একবার আমার শোরুমে এসে কেনাকাটা করেন, আপনার জন্য ভালো হবে, সুবিধা হবে।
রাইট, তাহলে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা,
কারণ কি এই প্রোডাক্টগুলো একবারই হচ্ছে আপনার শৌখিন জিনিস, স্মুথ জিনিস, তো এটা পাঠানোর সময় দেখা যায় একটু হ্যাম্পার হইতেই পারে, তখন সম্পূর্ণ আমার লস যাবে।
হুম,
তো আমি একটা একটা করে শুরু করে দিই। যেমন এই একটা ল্যাম্প আছে, এটা হচ্ছে একটু গোল শেপের, ওভাল শেপের, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা অনলি ফর 2250 টাকা।
গোল শেপে 2250। একটু ঘুরে দেখান দেখি কীরকম।
এই যে আমি একটু ঘুরায় দেখাই দিই আপনাকে, দেখেন আবার উপরে কিন্তু ডিজাইন করা আছে ভাইয়া।
এই যে দেখেন, ও ডিজাইন করা আছে দেখেন
আর উপরে যে বডিটা ওটা হচ্ছে সম্পূর্ণ কাঠের উপরে, মোটা কাঠের উপরে করে আপনি দেওয়াল ছিদ্র করে ডাইরেক্ট ঝুলাই দিতে পারবেন।
কাঠের উপরে। আচ্ছা, লাইট কি আমরা কি যে কোনো কালারের ইউজ করতে পারবো?
লাইট দিয়ে দিব আমরা, লাইট এটার সাথেও দিয়ে দিব, কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ মতো লাইট ইউজ করতে পারবেন, যেই কালার ভালো লাগে।
পছন্দ মতো কালার লাইট নিতে পারে।
কারণ ভাই একটা লাইটের দাম হচ্ছে অনলি ফর 30 টাকা।
30 টাকা।
আপনি যেই কালারের মধ্যে লাগান না, কিন্তু আমার কাছে মনে হয়েছে একটু ওয়ার্ম শেপের লাগাবো, এই জন্য আমরা ওয়ার্ম কালারটা লাগাইছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা পড়বে 2250।
এটা হচ্ছে 2250 টাকা।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন, বা আপনি দিলে আমি আবার এটা ডাইরেক্ট ছবিটা আপনাকে দিব।
স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
এটা প্রাইস রাখতেছে হচ্ছে 1450 টাকা।
এই যে আরেকটা আছে সুন্দর, 1450 টাকা।
1400 ভাই অনেক ইউনিক কিন্তু। এখন বলতে পারেন ভাই একটু প্রাইস বেশি মনে হইতে পারে বা একটু সাইজটা এরকম, আসলে অ্যাকচুয়ালি কি ভাই, এটা যে টেকনোলজি ওইটার দামটা নিতেছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর যদি আপনি টোটাল প্রোডাক্ট আর টেকনোলজি হিসাব করেন তাহলে দাম দিতে হবে আকাশ ছোঁয়া, কারণ এটা হচ্ছে হাতের তৈরি, একবারে মনে হবে চায়না ফিনিশিং ডাইরেক্ট।
আকাশ হাতের তৈরি, রাইট রাইট।
আচ্ছা বাই the way, তারপর এই একটা আপনি জারবাতি দেখাচ্ছি, এইটার প্রাইস হচ্ছে 2550 টাকা।
2550 টাকা এটা, অনেক সুন্দর।
2550 টাকা, অনেক সুন্দর ভাই, একবারে ইউনিক। আর প্রত্যেকটার সাথে আমরা স্ক্রু, ওয়্যার প্লাগ সব কিছু দিয়ে দেবো, লাইটটা তো অবশ্যই থাকবে, সব দিয়ে দিব এবং লাইটটাও দিয়ে দিব ইনশাল্লাহ।
ফিটিংসে যা যা থাকে এভরিথিং সব কিছু, লাইট সহ সব কিছু পাবেন। ওকে, তারপর কদম ফুলটা, কদম ফুলটা বলেন না, খুব সুন্দর লাগতেছে।
তারপরে এই একটা আছে, আচ্ছা কদম ফুলটা, এটার প্রাইস পড়বে 2350 টাকা।
2350 টাকা, মানে হাত খরচের টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শকরা, সুন্দর একটি জিনিস দেখেন।
2350 টাকা, অনেক সুন্দর ভাইয়া। হ্যাঁ, হাত খরচের টাকা। এই যে 1350 টাকা। ভাই বাসা বাড়ি কে একটা লুক দিতে না চায় বলেন?
অসাধারণ।
এখন এই লুকিংটা করতে গেলে অনেক জায়গায় অনেক কিছু দৌড়াইতে হয়, হাতের নাগালের বাইরে চলে যায় প্রাইস।
রাইট রাইট।
একটা প্রোডাক্ট দিয়েছেন, দাম বলতেছে 8000 10,000 টাকা, আয়ত্তের বাইরে চলে গেছে, কিনতে পারতেছেন না। তাদের জন্য আমরা কি করতেছি, শৌখিনতাটাও পূরণ করে দিতেছি, শখটাও পূরণ হয়ে যাচ্ছে আপনাদের।
মানে সাধ্যের মধ্যে একটা প্রাইসের মধ্যে চমৎকার কালেকশনগুলো।
হ্যাঁ, সাধ্যের মধ্যে একটা প্রাইস থাকবে। জি, তারপরে এটা থাকতেছে 1350 টাকা।
ওকে, 1350 টাকা মাত্র, দেখেন।
এই যে আমি ঘুরায় দেখাই দিই, স্ক্রিনশটটা নিয়ে নিন।
অবশ্যই।
তারপর এই যে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যান্টিক কালার, আর এটা সেমটার মধ্যে এটা হচ্ছে আপনার এই কালার, কাঠ কালার।
অ্যান্টিক, এটা হচ্ছে কাঠ কালার, কাঠ কালার।
অ্যান্টিক কালারটাও প্রাইস সেম 2550 টাকা প্রাইস রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই যে এইখানে দেখেন অনেক সুন্দর ভাই, আবার কি দেখেন কত সুন্দর করে ক্লিপ সিস্টেম করছে দেখেন।
ওরে ওয়াও, এটা তো আরো সুন্দর দেখেন।
এটা আপনি চাইলে এভাবে খুলে খুলে আবার ওয়াশ করতে পারবেন সম্পূর্ণ, আবার নিজেও ফিটিং করতে পারবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, ইন্ডিভিজুয়ালি আলাদা খুলতেও পারবে।
এই দেখেন আবার আমি যে লাগাই দিলাম জায়গা মতো, দেখেন কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম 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 অনেক সুন্দর।
এটা প্রাইস রাখতেছি 2250, এটার প্রাইসও রাখতেছি 2250 টাকা।
2250 টাকা, এটাও 2250 টাকা।
এই যে 2 পার্টের সেট, এগুলো 3 পার্টের সেট হয়, 4 পার্টের সেট হয়।
আচ্ছা, টু পার্ট, আচ্ছা এটা টু পার্ট এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা রাখতেছি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি ফর 2450 টাকা, 2450 2 পার্টের সেট।
2450 টাকা টু পার্টের সেটটা।
তারপরে এই যে এটা 1250 টাকা, 1250।
হুম হুম 1250 টাকা, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
কিন্তু হ্যাঁ, এগুলো ডেলিভারি চার্জ আবার আপনার দিয়ে নিতে হবে ভাইয়া, হ্যাঁ ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা, তারপরে এই যে এই পাশে আছে কিছু
আচ্ছা এই পাশে আমি কিছু দেখাই দিই আপনাকে, যেমন এটা 1550, 1550, এটা 1550, এটাও 1550, এটা শুধু রাখতে 2450 টাকা।
ওয়াল হ্যাং যেগুলো 1550। আচ্ছা আচ্ছা, 1550, 2450 টাকা।
জি,
তো এগুলো অর্ডার করবো কীভাবে ভাইয়া?
অর্ডার করতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম ঠিকানার মধ্যে যোগাযোগ করবেন। যারা ঢাকার বাইরে অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্ক্রিনশট দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওইখান থেকে আপনি প্রোডাক্টটা কালেক্ট করে টাকাটা দিয়ে দিতে পারেন।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
তবে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে।
তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অনলাইনে অর্ডারটা করতে